অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে japan এ অলমোস্ট ফিফটিন সেঞ্চুরি এডি থেকে একটা আর্ট ফর্ম প্রচলিত রয়েছে। সেটাকে কি বলে? সেটা হচ্ছে ভাঙা পটারি, সেটাকে ঠিক করে দেওয়া হয়। ভাঙা পটারি, হ্যাঁ, ধরুন কিছু একটা এক্সপেন্সিভ কিছু বাচ্চা ফেলে দিয়েছে, ভেঙে গেছে, তো বাচ্চার মা তাকে প্রথমে ঠেঙাতে আরম্ভ করে না, সেই ভাঙা টুকরোগুলোকে নিয়ে যায় যারা এই কাজগুলো করে, সেটাকে বলে kintsugi. সেখানে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে সেটাকে রিপেয়ার করা হয় এবং তারা দায়িত্ব নিয়ে গোল্ড, সিলভার এবং প্ল্যাটিনামের যেটা পাউডার আছে সেই পাউডার দিয়ে সুন্দর করে সেটা বানিয়ে দেয় এবং সেটা যেটা ফর্ম দাঁড়ায় সেটা ওই অরিজিনাল যে জিনিসটা ছিল তার থেকে কয়েকশো গুণ সুন্দর দেখতে হয়ে যায় এবং ন্যাচারালি তার ভ্যালুটা অনেক বেড়ে যায়। বাড়িতে রেখে দেন, কেউ মনে করলে সেটাকে আবার সেল করে দেন, সেটা যার যেরকম মনে হয়। কিন্তু এই আর্ট ফর্মটা খুব প্রচলিত রয়েছে। কেন কথাটা বললাম? যখন আপনি প্রচন্ড রকম ভেঙে পড়বেন, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এরকম একটা অবস্থা, তখন আপনাকে ঘুরে দাঁড়াতে হবে। ভেঙে গেছেন বোঝা যাচ্ছে, কিন্তু ঘুরে দাঁড়িয়ে আপনার যে নতুন ভার্সন আসবে সেটা হবে আপনার আগের ভার্সনের থেকে অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ভ্যালুয়েবল। তো নিজেকে সেইভাবে তৈরি করুন। আপস অ্যান্ড ডাউনস থাকবেই, দেওয়ালেও পিঠ ঠেকবে, পড়েও যাবেন, উঠে দাঁড়ান নতুন ভার্সন হিসেবে। ভালো থাকুন।